বাইরে যাব বলে আমি ইফতার পর্যন্ত করিনি, জাস্ট একটা খেজুর খেয়েছি, পানি খেয়েছি। তারপর থেকে চিন্তা করছি বাইরে গিয়ে একটু খাবো, শপিং করব। চিন্তা করতে করতে <laughs> রাত নয়টা। খুব শাকভাজি খেতে মন চাচ্ছে, বাট আজকে বাসায় শাকভাজি নেই। অনেক মজা করে একটা লতি রান্না করেছি, Loti Chingri, খুব মজার। আর হচ্ছে এখানে আছে ডিম ভুনা। সবচেয়ে মজা হচ্ছে লতি, তো আমি লতি খাবো একটু। লতি আসলে একটু খাওয়া যায় না, হ্যাঁ লতি এমন একটা চেস যেটা একটু খাওয়া যায় না। Loti Chingri হচ্ছে অসম্ভব মজার একটা খাবার। কি করলাম আমি আজকে, বাইরে গেলে এতক্ষণ শপিং করে ফেলতে পারতাম। আমার কাছে দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে শপিং করা, মানে আজকাল সবচেয়ে কঠিন লাগে শপিং করা, এত টাইম অফ। বিসমিল্লাহ। আজকে লতিতে লেবু দিয়েছি বেশি, যার জন্য খুব মজা হয়েছে, অনেক মজা। লতি ভর্তাও কিন্তু অনেক মজা, ঠিক না? ডিমটাও অনেক মজা আজকে। হুম, একটু বেশি মজা ডিমটা আজকে, অনেক মজা কুসুমটা।
ফাটাফাটি। অনেক মজা ছিল, বাট আমার শপিংয়ে যাওয়া হলো না, কালকে যাবো। আজকের মতো এখানে বিদায়, হবে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।